হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন প্রভিটল ও Napro-A Plus 500 Tablet. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রভিটল ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12। Napro-A Plus 500 ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর জেনেরিক নাম ন্যাপ্রক্সিন ও ইসোমিপ্রাজল। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই প্রভিটল ট্যাবলেট ও Napro-A Plus 500 ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস, রিউম্যাটিক আর্থারাইটিস, বাত ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, কাঁধের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠে ব্যথা বা পুরাতন আঘাতজনিত ব্যথা বা বাত ব্যথা, এছাড়াও পুরাতন আঘাতজনিত ব্যথা ও হাঁটুতে অত্যন্ত ব্যথা করে বা মেরুদণ্ডের ব্যথা, মাজার ভিতরে চিড়িক মারে বা কামড়ায়, হাত পা জ্বালা যন্ত্রণা করে বা হাত পা জ্বলে যায় বা হাত পা অবাস অবাস ভাব লাগে। অনেকের দেখা যায় শরীরে অতিরিক্ত ব্যথা, পায়ে ঝিঝি লেগে যায়, পায়ে ঠিকমতো বল পায় না বা শক্তি পায় না। অনেকের হাতে অত্যন্ত জ্বালা করে বা পায়ে জ্বালা করে, পায়ের আঙ্গুল ব্যথা করে বা গিরেগাট্টার ভিতরে চিড়িক মারে বা কামড়ায়। এছাড়াও যাদের পুরাতন ব্যথা রয়েছে, বাতের ব্যথা রয়েছে বা বিভিন্ন ধরনের ব্যথা রয়েছে, ব্যথার কারণে তারা ঠিকমতো হাঁটাচলা করতে পারে না বা ঠিকমতো চলাফেরা করতে পারে না। যাদের হাঁটুতে অত্যন্ত ব্যথা রয়েছে, বসতে গেলে কষ্ট হয় বা উঠতে গেলে কষ্ট হয়। আবার অনেকের দেখা যাচ্ছে যে তারা একটু হাঁটাচলা করলে হাঁটুর ব্যথার জন্য হাঁটতে পারে না বা তারা একটু সিঁড়ি বেয়ে উঠতে পারে না। এই সব সমস্যা যাদের রয়েছে আবার অনেকের দেখা যায় বিভিন্ন জয়েন্টের ভিতরে কামড় মারে বা চিড়িক মারে, এইসব সমস্যাও কিন্তু অনেকের দেখা দেয়। তো বন্ধুরা, এইসব ব্যথা দূর করতে বা যে কোনো জয়েন্টের ব্যথা, ধরেন হাতের ব্যথা বা গিরের ব্যথা, মাজার ব্যথা বা শরীরের যে কোনো অংশে ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা বলেন, যেমন অস্টিও আর্থারাইটিস বা রিউমাটয়েড আর্থারাইটিস, বাত ব্যথা বা গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা বা পা জ্বলে যাওয়া, পায়ের ভিতরে চিড়িক মারা বা শরীরে বিভিন্ন অংশে কামড় মারা বা যন্ত্রণা যাদের রয়েছে বা আলসারের ঝুঁকি রয়েছে যাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ন্যাপ্রোএ ট্যাবলেটটি ডাক্তাররা দিয়ে থাকে। তো বন্ধুরা, এই প্রভিটল ও Napro-A Plus 500 ট্যাবলেটটি সেবনের ফলে আপনাদের ব্যথা বা যন্ত্রণা, কামড়ানি বা যে কোনো ধরনের ব্যথা, কঠিন ব্যথা রয়েছে যাদের বা অতিরিক্ত যাদের ব্যথা রয়েছে, এই দুইটা ঔষধ সেবন করলে কিন্তু আপনাদের ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এবার বলি ঔষধ দুইটির সেবন বিধি কী। ঔষধ দুইটির সেবন বিধি যদি বলতে যাই, Napro-A Plus 500 ট্যাবলেট দিনে দুইবার খেতে হবে, সকালে এবং রাত্রে। আর প্রভিটল ট্যাবলেটটিও দিনে দুইবার খেতে হবে, তবে ক্ষেত্র বিশেষ এটার ডোজ কম বেশি হতে পারে। তবে বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। বন্ধুরা, এবার বলি ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধ দুটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই দুইটা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের উপরের অংশে ব্যথা এবং বমি বমি ভাব বা ইত্যাদি। ঢেকুর অনেক সময় প্রভিটল খাওয়ার ফলে ঢেকুর ওঠে বা এরকম সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে এটি তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো।
এবার বলি প্রভিটল ট্যাবলেটের দাম কত। Povital Tablet প্রতি পিসের দাম 12 টাকা, আর Napro-A Plus 500 ট্যাবলেটের প্রতি পিসের দাম 15 টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। আর অবশ্যই বন্ধুরা, এই ঔষধ দুটো যদি কেউ সেবন করেন, এর পাশাপাশি গ্যাসের ওষুধ সেবন করবেন। আপনারা Napro-A Plus 500-র ভিতরে মানে গ্যাসের ওষুধ দেওয়া আছে ইসোমিপ্রাজল। তো বন্ধুরা, যাদের গ্যাস বেশি আছে বা অত্যন্ত গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, যে এমনিতেই গ্যাস বাড়ে বা গ্যাসের ঔষধ নিয়মিত খান, তারা কিন্তু এই ঔষধের পাশাপাশি গ্যাসের ওষুধ খাবে না। যাদের গ্যাস কম বা গ্যাস তেমন একটা হয় না, তাদের ক্ষেত্রে এই দুইটা ঔষধে তেমন একটা গ্যাস হবে না, বা Napro-A Plus 500-র ভিতরে যে গ্যাসের ওষুধ আছে এইটাই আপনার গ্যাস চেক দেবে। কিন্তু যাদের অতিরিক্ত গ্যাস, তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই গ্যাসের ঔষধ খেতে হবে। বন্ধুরা, প্রতিদিন আমরা যদি নিয়ম করে হাঁটাচলা করি বা একটু শারীরিক চর্চা করি, তাহলে কিন্তু আমাদের এত সমস্যা দেখা দেয় না। আমরা এখন মানুষ সবাই শুয়ে বসে থাকি বা তেমন একটা কাজ করতে চাই না, তার ফলে আমাদের ব্যথা যন্ত্রণা বা শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। সেই ক্ষেত্রে আমাদের একটু হাঁটাচলা করতে হবে, সকালে অন্তত 1 ঘন্টা হলেও হাঁটাচলা করতে হবে বা একটু শারীরিক চর্চা করতে হবে, একটু ব্যায়াম করতে হবে, খাবার দাবার সময়তে খেতে হবে, বেশি মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না। তো এই পর্যন্তই থাকলো বন্ধুরা। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।